নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু ইতিমধ্যেই তার শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ কিন্তু এর অভিমুখ অর্থাৎ এর যেই দিকে অগ্রসর হচ্ছিল, আমরা গতকাল কিন্তু দেখেছিলাম মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছিল, এবার কিন্তু বঙ্গের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় 85 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে এবং আপডেটে কিন্তু আরও পরিবর্তন আসবে। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিছু 4 থেকে 5টি জেলার মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকতে পারে বজ্রঝড় বৃষ্টির জন্য এবং আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে এবং কি কি পরিস্থিতি থাকতে পারে আবহাওয়ার তা কিন্তু তুলে ধরবো। এবং ঘূর্ণিঝড়ের সম্বন্ধে বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত না, এখানে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে আগামী 5 দিন কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সাথে হতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম মেঘালয়তে 15 ও 16 তারিখ আজ ও আগামীকাল এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে 15 থেকে 18 তারিখ এবং 17 ও 18 তারিখ নাগাল্যান্ডে এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 15 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি দেখি আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 15 থেকে 18 তারিখ থাকতে পারে। গুজরাট, মহারাষ্ট্র, মধ্য এবং কঙ্কন, গোয়া, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেসব রয়েছে সেখানে থাকবে বৃষ্টি। এবং দক্ষিণ ভারতবর্ষ, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টি থাকবে। এবং আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন থাকতে পারে বৃষ্টি এবং 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিভিন্ন জেলার ওপর আমাদের দক্ষিণবঙ্গের। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু থাকবে আজ বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং বজ্রঝড়ের সাথে কিন্তু 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে আজ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ছত্তিশগড়ে কিন্তু থাকবে আজ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 15 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গে থাকবে 15 থেকে 17 তারিখ। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ এবং তারই সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান এইসব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 18 থেকে 20 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং 15-16 তারিখ কিন্তু উত্তরাখণ্ডের দিকে বৃষ্টি থাকবে। এবং তাপমাত্রা কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কমার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা বাড়তে পারে। এবং ক্রমশ তাপপ্রবাহ কিন্তু থাকবে আমাদের পশ্চিম রাজস্থানে, যেটা কিন্তু বলা হয়েছে, এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে এবং তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে 15 তারিখ এবং বিহারে থাকবে 16 থেকে 18 তারিখ, ওড়িশাতে থাকবে 15 থেকে 16 তারিখ এবং রাত্রির তাপমাত্রাও বেশ গরম থাকবে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকবে 15 তারিখ। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি, দেখা যাচ্ছে যে আজ কিন্তু তাপপ্রবাহ থাকছে আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলায় থাকতে পারে এবং কিছু জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের ওড়িশা এবং ঝাড়খণ্ড এবং বিহারে দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকছে এবং ওড়িশা এবং ঝাড়খণ্ডের ওপর কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আজ বৃষ্টি থাকছে, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টি থাকবে, আসামের দিকে ভারী বৃষ্টি থাকবে, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি সতর্কতা দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তাপপ্রবাহের জন্য কোনো সতর্কতা নেই এবং এপাশে কিন্তু ওড়িশা এবং বিহারে সতর্কতা থাকছে, ঝাড়খণ্ড থেকেও কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা চলে যাচ্ছে। তবে এই চারটি রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 17 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড থেকে তাপপ্রবাহের জন্য সতর্কতা মুছে গেছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে বিহারের দিকে তাপপ্রবাহ থাকতে পারে এবং এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু 17 তারিখও ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ বিহারের দিকে তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকতে পারে এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের ঝাড়খণ্ড এবং ওড়িশা এবং তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং 19 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গে।